কি অবস্থা সবার? র্যান্ডম অ্যানিমেশনে তোমোদাচি গেমের সর্বশেষ ভিডিওতে তোমাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা তোমোদাচি গেমের সিজন ওয়ানটাকে সম্পূর্ণভাবে শেষ করে ফেলবো। তো অনেক বেশি কথা বলে ফেললাম, আমি আর বেশি কথা না বলে সরাসরি আজকের মূল ভিডিও শুরু করি। লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম তেনজি কিন্তু ধরা পড়ে গেছে। এই এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই ইউইচি তেনজিকে বলে, প্রথম গেম শেষ হওয়ার পরে আমি সাওয়ারাগির সাথে মিলে একটা প্ল্যান বানিয়েছিলাম। আর ইউইচি এই সম্পূর্ণ জিনিসটা কোকুরুগিকেও বলে দিয়েছিল, আর এই কারণে সম্পূর্ণ গেমে কোকুরুগিও তাকে অনেক বেশি সাহায্য করছিল। তিন নম্বর আর চার নম্বর এপিসোডে আমরা যে দেখেছিলাম কোকুরুগি আর সাওয়ারাগি নিজেদের মধ্যে ফাইট করছে, সেটা আসলে কোনো ফাইট ছিল না। তারা দুজন আসলে ইউইচির কথা মতো ফাইট করার অ্যাক্টিং করছিল বা নাটক করছিল। ইউইচি এরকমটা করছিল যেন সে বুঝতে পারে যে আসল ট্রেটর আসলে কে। এরপরে ইউইচি কোকুরুগি, সাওয়ারাগি আর শিবেকে বলেছিল, তোমরা তোমাদের নেম ট্যাগ আমাকে দিয়ে দাও। এই তিনজন তখন কোনো রকম ঝামেলা করা ছাড়াই তাদের নেম ট্যাগ ইউইচিকে দিয়ে দিতে রাজি হয়েছিল। এ কারণে ইউইচি নিশ্চিত হয়ে গিয়েছিল যে এদের তিনজনের মধ্যে কেউই আসলে ট্রেটর বা বিশ্বাসঘাতক না। এ কারণেই সকল সন্দেহ যায় তেনজির উপরে, আর তেনজি এখানে এক্সপোজ হয়ে যায়। তবে এখানে যাই হয়ে যাক না কেন, সাওয়ারাগি এখনো সবার সামনেই আছে। সাওয়ারাগি যদি আর জাস্ট একটা স্টেপ সামনে যায় তাহলেই কিন্তু সে এই গোলে চলে যাবে। সাওয়ারাগি এক স্টেপ সামনে যাওয়ার আগেই ইউইচি মানাবুর কাছে যায় এবং তাকে কানে কানে কিছু একটা বলে। ইউইচি মানাবুকে বলে, আমি একটা মিথ্যা কথা বলেছি। এই জিনিসটাকে তখন ভেরিফাই করার জন্য মানাবু সুকিনোকে মেসেজ করে। সুকিনো তখন কনফার্ম করে যে ইউইচি আসলেই একটা মিথ্যা কথা বলেছে। আর ইউইচি যেহেতু এখানে একটা মিথ্যা কথা বলেছে, এই কারণে ইউইচিকে পানিশমেন্ট দেওয়া হয়। আর এই পানিশমেন্ট অনুযায়ী ইউইচি নিজে এখন সবার সামনে চলে যায়, মানে সে সাওয়ারাগির সামনে চলে যায়। ইউইচি তখন তার বন্ধুদেরকে বলে, এর আগের একটা রাউন্ডে লেখা হয়েছিল যে শিবে একজনকে হত্যা করেছে, আসলে এটা সত্যি না, এই জিনিসটা আমি লিখেছিলাম। তবে সেই মার্ডারের ব্যাপারটা কিন্তু মিথ্যা না, সেই মার্ডার আসলে আমি করেছিলাম। এই জিনিসটাকে তখন সুকিনো আর মারিয়া কনফার্ম করে। তাদের কথাবার্তার মাধ্যমে আমরা জানতে পারি যে ইউইচি অলরেডি তিনটা মানুষকে খুন করেছে। এখন ইউইচি খুন করেছে এই কথাটা শুনে কোকুরুগি, সাওয়ারাগি আর শিবে অনেক বেশি অবাক হয়ে যায়। তখনই এখানে অনেক জঘন্য একটা ঘটনা ঘটে। তেনজি তখন সবাইকে বলে, আসলে আমি ইউইচিকে ভালোবাসি। এই কথাটা বলার সাথে সাথেই তেনজি ইউইচির কাছে যায় এবং সে ইউইচিকে একটা কিস করে। এরপর তারা দুজনেই সেখান থেকে লাফ দেয়, অর্থাৎ তারা তাদের গোলে পৌঁছে যায়। সহজ কথা হচ্ছে তারা দুজনেই এবার একসাথে নেক্সট রাউন্ডে চলে গেল। এখন আমরা ইউইচির একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। এখানে ইউইচির মা হাসপাতালে ভর্তি ছিল, পাশেই ইউইচি বসে টাকা পয়সা গুনছিল। ইউইচির মা তখন ইউইচিকে বলে, ইউইচি, টাকা পয়সার চেয়ে তোমার বন্ধু বান্ধব কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, এরপরে আমরা বর্তমানের সিন দেখতে পাই। এখানে ইউইচি আর তেনজি একটা গুহার মধ্যে বন্দী ছিল। তাদেরকে এখানে তিন দিন সার্ভাইভ করতে হতো, আর এই তিন দিন সার্ভাইভ করার জন্য তাদেরকে শুধুমাত্র এক বোতল পানি দেওয়া হয়েছিল। যাই হোক, এরপরে তেনজি ইউইচিকে বলে, কিছুক্ষণ আগে আমি যা বলেছি বা আমি যা করেছি আমি আসলে সেগুলো করতে চাইনি, তবে এই গেমের এই রাউন্ডে আসার জন্য আমাকে এগুলো করতে হয়েছে। এরপরে তেনজি এক্সপ্লেইন করে যে সে কেন তার বন্ধুদেরকে ধোকা দিয়েছে। তেনজি বলে, যখন আমি জুনিয়র স্কুলে পড়তাম তখন আমি আর আমার দুজন বন্ধু মিলে অনেক টাকা জমিয়েছিলাম। তখনই সেই স্কুলে সাওয়ারাগি এসে ভর্তি হয়। তেনজির সেই দুইজন বন্ধু সাওয়ারাগিকে এখানে অনেক বেশি পছন্দ করত। যাই হোক, তারা তিনজন মিলে তখন সিদ্ধান্ত নেয় তারা এই টাকাগুলো দিয়ে ব্যবসা করবে, আর তাদের মধ্যে এই ব্যবসায় যে সবচেয়ে বেশি প্রফিট করতে পারবে তাকেই সেই ব্যবসার সিইও বানিয়ে দেওয়া হবে, আর যে সেই বিজনেসের সিইও হবে শুধুমাত্র সেই সাওয়ারাগিকে প্রপোজ করতে পারবে। তবে এরপরেই হঠাৎ করে তেনজি আর তার সেই দুইজন বন্ধুকে কিডন্যাপ করা হয় আর তাদেরকে তোমোদাচি গেমের মধ্যে নিয়ে আসা হয়। সেই সময়ের তোমোদাচি গেমে তেনজি খুবই বাজেভাবে হেরে যায়। তখন তার মাথার উপরে বিশ মিলিয়ন ইয়েনের ঋণের বোঝা চেপে যায়। তোমোদাচি গেম থেকে ফিরে আসার পর তেনজি জানতে পারে তার সেই বন্ধুরা জমাকৃত সকল টাকা সাওয়ারাগির পেছনে নষ্ট করেছে বা সাওয়ারাগির পেছনে উড়িয়েছে। এই ব্যাপারটা জানতে পেরে তেনজি এখানে অনেক বেশি রেগে যায়। তেনজি তখন তার সেই বন্ধুদের কাছে যায় এবং তাদেরকে অনেক বেশি গালাগালি করে। এরপর তেনজি বাসায় ফিরে এসে তার বাবাকে এই তোমোদাচি গেম সম্পর্কে সবকিছুই বলে দেয়। আর এই তোমোদাচি গেম সম্পর্কে জানার কিছুদিন পরেই তেনজির বাবা মারা যায়, অর্থাৎ তাকে খুন করা হয়। আর এই সবকিছুর জন্য তেনজি সাওয়ারাগিকেই দোষী মনে করত, আর এ কারণেই তেনজি তার সকল বন্ধুদেরকে ধোকা দিয়েছে। যাই হোক, এভাবেই দেখতে দেখতে এখানে তাদের তিন দিন কেটে যায় আর এরপর তাদের নেক্সট গেমে নিয়ে আসা হয়। মানাবু এখানে এক্সপ্লেন করে এই গেমটা হবে হাইড অ্যান্ড সিক গেম। এখানে আমরা নতুন বেশ কিছু ক্যারেক্টারদেরকে দেখতে পাই। এরা আসলে সবাই একটা ফ্রেন্ডের গ্রুপ, আর এই গ্রুপের নাম হচ্ছে গ্রুপ কে। তবে এখানে এই গ্রুপ কে তে মেম্বারদের সংখ্যা ইউইচিদের চেয়ে অনেক বেশি। এ কারণে ইউইচিদেরকে অফার দেওয়া হয় একটা নতুন মেম্বারকে তাদের টিমে নেওয়ার জন্য। আর তাদের টিমে জয়েন হওয়ার জন্য এখানে আসে মারিয়া। আমরা তো জানি যে মারিয়া হচ্ছে তোমোদাচি গেমের ম্যানেজমেন্টের একজন মেম্বার, বাট ইউইচি বা তেনজি তো এই ব্যাপারটা জানে না। যেহেতু এটা হাইড অ্যান্ড সিক, তাই দুই গ্রুপ থেকেই একজন একজন করে লুকাবে। ইউইচিদের গ্রুপ থেকে লুকাবে তেনজি আর গ্রুপ কে থেকে লুকাবে এই প্লেয়ারটা। এরপরে ইউইচি আর তেনজি মিলে একটা জায়গা খুঁজতে থাকে যে জায়গায় তারা লুকাবে। অনেকক্ষণ খোঁজার পর তারা ফাইনালি একটা জায়গাকে পেয়েও যায়। ইউইচি তখন তেনজিকে বলে, তুমি আমার উপরে ভরসা রাখো, আমরা এই গেমটা অবশ্যই জিতবো। এখানে ইউইচি তেনজিকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে, আর সেটা হচ্ছে যাই হয়ে যাক না কেন তুমি আমার উপর থেকে ভরসা হারিও না। এরপরে ইউইচি এখান থেকে অপোনেন্ট টিমের হাইডারকে খোঁজার জন্য চলে যায়। তবে ইউইচি চলে গেছে, দুই দিন হয়ে গেছে, এখনো ইউইচি ফিরে আসেনি। এ কারণে তেনজির অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ টিমমেট ছাড়া তেনজিকে খাবার দেওয়ার মতো আর কেউই ছিল না। যেহেতু ইউইচি এখনো তেনজির কাছে আসেনি, এ কারণে তেনজি গত দুই দিন ধরে না খেয়ে আছে। এদিকে আমরা দেখতে পাই ইউইচি আর মারিয়াকে অপোনেন্ট টিমের মেম্বাররা ধরে আটকে রেখেছে। মানে ইউইচি যদি এখন তেনজির কাছে যেতে চায় তাহলে এই অপোনেন্ট টিমের মেম্বাররা ইউইচিকে ফলো করে তেনজিকে খুঁজে বের করবে, আর তারা যদি তেনজিকে খুঁজে পেয়ে যায় তাহলে ইউইচিরা এই গেম হেরে যাবে। এখন অপোনেন্ট টিমের এই লাল চুলওয়ালা প্লেয়ারটা ইউইচির ফোন নেয় এবং এই ফোন দিয়ে তেনজিকে ফোন করে। সে তখন তেনজিকে বলে, ইউইচি তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সে তোমার কাছে আর আসবে না, ইউইচি আমাদের টিমে জয়েন করে ফেলেছে। এই কথাটা শুনে তেনজির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, কিন্তু তারপরেও তেনজি এখানে স্যারেন্ডার করে না, সে তারপরেও ইউইচির উপরে ভরসা রাখে। আমরা এখানে জানতে পারি টিম কে মূলত একটা গ্রুপের মতো কাজ করে, যাদের লিডার হচ্ছে এই প্লেয়ারটা।
আর তারা মূলত আগে একটা বাস্কেটবল টিম ছিল, এ কারণে তাদের সবার বন্ডিং অনেক বেশি ভালো। এবার আমরা দেখতে পাই এই গেম শুরু হয়েছে তিন দিন হয়ে গেছে। তেনজির অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে গেছে। সে এখানে ইউইচির ব্যাপারেই ভাবছিল। এদিকে আমরা দেখতে পাই ইউইচি এবার অপোনেন্ট টিমের মেম্বারদেরকে বলে, আমি এখন তোমাদের টিমে জয়েন হতে চাই। এই কথাটা শুনে টিম কে এর একজন মেম্বার বলে, প্রথমে আমাদেরকে আমাদের লিডারের সাথে কথা বলতে হবে। এই কথা শুনে ইউইচি বলে, তোমরা কেমন প্লেয়ার, তোমরা সবকিছুর জন্যই কি তোমাদের লিডারের উপর নির্ভর করে বসে থাকো? তোমরা সবাই তো দেখছি মহিলাদের মতো চিন্তাভাবনা করো, তোমরা ছেলেদের মতো তো চিন্তাভাবনাই করতে পারো না। এই কথাটা শুনে এখানে থাকা একজন অনেক বেশি রেগে যায় আর সে ইউইচিকে মারতে যায়। তখনই পেছন থেকে এই লাল চুলওয়ালা প্লেয়ারটা তাকে আটকে দেয়, কারণ এই গেমের একটা নিয়ম ছিল অপোনেন্ট টিমের প্লেয়ারের উপর কেউ ভায়োলেন্স করতে পারবে না, মানে তুমি চাইলেও তোমার অপোনেন্টের উপরে আক্রমণ করতে পারবে না, আর তুমি যদি এরকমটা করো তাহলে তুমি ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। এরপরে তারা তাদের লিডারের সাথে কথা বলে এবং তাদের লিডার সরাসরি না করে দেয় যে ইউইচিকে আমরা আমাদের টিমে নিব না। তবে এখানে একটা শর্তও দিয়ে দেয় সে, যদি ইউইচির সাথে মারিয়াও এই টিমে জয়েন হয় তাহলেই ইউইচিকে তারা এই টিমে নিবে। তবে ইউইচি এই শর্তে রাজি হয় না। এরপরে আমরা এর পরের দিনের সিন দেখতে পাই। এখানে ইউইচি মারিয়াকে নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এ কারণে কে গ্রুপের দুজন তাদেরকে ফলো করতে থাকে। ইউইচি এই দুজন কে গ্রুপের মেম্বারের কাছ থেকে বাঁচার জন্য মারিয়াকে পাহাড়ের কোণা থেকে ধাক্কা দেয়। এই কারণে মারিয়া সেই পাহাড় থেকে পড়ে যেতে থাকে। কে গ্রুপের সেই দুজন মেম্বার তখন মারিয়াকে বাঁচানোর চেষ্টা করতে থাকে, আর এই সুযোগেই ইউইচি সেখান থেকে পালিয়ে তেনজির কাছে আসে। ইউইচিকে এখানে খাবারের সাথে দেখে তেনজি এখানে অনেক বেশি খুশি হয়ে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই মারিয়ার আচরণ দেখে এই ছেলেটা মারিয়ার প্রেমে পড়ে যায়। তবে মারিয়া যেহেতু ইউইচির টিমের মেম্বার ছিল, এ কারণে ইউইচিকেও এবার মারিয়ার কাছে ফিরে আসতে হয়। তবে ইউইচি এবার মারিয়ার কাছে এসে তাকে অনেক বেশি বিরক্ত করতে থাকে। সে মারিয়াকে অনেক বেশি বুলি করতে থাকে। এই জিনিসটা দেখে এই ছেলেটা অনেক বেশি রেগে যায়, কারণ সে মারিয়াকে পছন্দ করত। এখন যেহেতু অপোনেন্ট টিমের উপরে আক্রমণ করা যায় না, এই কারণে এই ছেলেটা চিন্তা করে সে ইউইচির টিমে জয়েন করবে। ইউইচির টিমে জয়েন করলে এই ছেলেটা ইউইচিকে মারতে পারবে আর ইউইচির কাছ থেকে মারিয়াকে বাঁচাতে পারবে। এই ছেলেটা যখন এই ব্যাপারটা নিয়ে ভাবছিল তখন তার টিমের একজন বলে, আরে এভাবে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিও না, আমাদের ক্যাপ্টেনকে আগে আসতে দাও, তার সাথে কথা বলে তারপরে আমরা একটা সিদ্ধান্ত নিব। এই জিনিসটা শুনে ইউইচি এখানে মারিয়াকে আরো অনেক বেশি পরিমাণে বুলি করতে থাকে। এই জিনিসটা আর এই ছেলেটা সহ্য করতে পারে না। সে এবার কোনো কথা না শুনে সরাসরি ইউইচির টিমে জয়েন করে ফেলে। ইউইচির টিমে জয়েন হওয়ার সাথে সাথেই সে ইউইচির উপরে আক্রমণ করে। তবে আমরা এখানে দেখতে পাই ইউইচি হচ্ছে টপ নচ লেভেলের একজন ফাইটার। ইউইচি এই ছেলেটাকে খুবই সহজে হারিয়ে মাটিতে ফেলে দেয়। এরপরে ইউইচি এই ছেলেটাকে একটা গাছের সাথে বেঁধে রাখে। এরপরে ইউইচি ছেলেটার কাছে মারিয়াকে পাঠায় যেন মারিয়া তার কাছ থেকে জানতে পারে যে তাদের টিমের হাইডার আসলে কোথায় ছিল। তবে আনফরচুনেটলি এই ছেলেটাও জানতো না যে সেই টিমের হাইডার আসলে কোথায় আছে। এর পরের সিনে আমরা দেখতে পাই এই টিমের আসল ক্যাপ্টেন আসলে এই ছেলেটা না, এই টিমের আসল ক্যাপ্টেন হচ্ছে এই লাল চুলওয়ালা ছেলেটা। পরের দিন সকালে এই লাল চুলওয়ালা ছেলেটা মারিয়ার কাছে যায় এবং সে মারিয়াকে বলে, আমি জানি যে তুমি ম্যানেজমেন্ট টিমের সদস্য। এরপরে এই ছেলেটা মারিয়াকে তার টিমে আসার অফার দেয়। মারিয়াও তখন এই ছেলেটার কথায় রাজি হয়ে যায়। মারিয়া তখন ইউইচিকে ধোকা দিয়ে এই ছেলেটার টিমে জয়েন হয়ে যায়।
এই জিনিসটা দেখে ইউইচি অনেক বেশি অবাক হয়ে যায়। ইউইচি এখানে তার মুখ এমন বানিয়ে রেখেছিল যে এখানে থাকা সবাই, এমনকি আমরাও ভেবে নিয়েছি যে ইউইচি হেরে গেছে। যাই হোক, এরপরে আমরা দেখতে পাই এই ছেলেটা কিন্তু তেনজিকেও খুঁজে বের করে ফেলেছে। এরপরে মানাবু কে উইনার হয়েছে সেটার অ্যানাউন্সমেন্ট করে। এখানে সবাইকে অবাক করে দিয়ে এই গেমের উইনার হয় ইউইচির টিম। আসলে এরকমটা কেন হয়েছে? এই গেমের শুরুতেই যে হাইডার হয়েছে তাকে একটা স্যারেন্ডার বাটন দেওয়া হয়েছিল। যদি কোনো টিমের হাইডার এই বাটনটাকে চাপ দেয় তাহলে সেই টিম হেরে যাবে। তার মানে সহজ কথায় হচ্ছে কে টিমের এই মেম্বারটা আগেই সারেন্ডার বাটনে চাপ দিয়ে ফেলেছিল। সে কেন সারেন্ডার করেছিল এই ব্যাপারটা অনেক বেশি শকিং। আসলে ইউইচি গেম শেষ হওয়ার আগেই তাকে ফোন করেছিল। এরপরে ইউইচি যে ছেলেটাকে গাছে বেঁধে রেখেছিল সেই ছেলেটাকে অনেক বেশি মারছিল, আর এই ছেলেটার চিৎকারের শব্দ এই টিমের হাইডারকে শোনাচ্ছিল। এই টিমের হাইডার তখন নিজের বন্ধুকে বাঁচানোর জন্য এখানে সারেন্ডার করে দেয়, কারণ সে যদি তখন সারেন্ডার না করতো তাহলে ইউইচি তার বন্ধুকে আরো অনেক বেশি টর্চার করত। যাই হোক, ইউইচির টিম যেহেতু জিতে গেছে তাই ইউইচির টিমকে কিছু সময়ের জন্য বাসায় যাওয়ার পারমিশন দেওয়া হয়। ইউইচি আর তেনজি প্রথমেই যায় তাদের স্কুলে। স্কুলে আসার পর তারা কোকুরুগির কাছ থেকে জানতে পারে শিবে আর সাওয়ারাগি এখন পর্যন্ত স্কুলে আসেইনি। কোকুরুগি এখানে তাদেরকে আরো বলে স্কুলের বাকি সব বাচ্চারাই আমাদের তিনজনকে অনেক বেশি বুলি করছে। কোকুরুগির কাছ থেকে এই সবকিছু শোনার পর তেনজি আর ইউইচি যায় হচ্ছে শিবের বাসায়। শিবের বাসায় যাওয়ার পর তারা দুজন দেখতে পায় পুলিশরা শিবেকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, কারণ শিবের উপর অ্যালিগেশন দেওয়া হয়েছে যে শিবে তার বাবাকে খুন করে ফেলেছে। এখন শিবে আসলেই এরকমটা করেছিল কিনা এই ব্যাপারটা তো আমরা জানি না, তবে এই ব্যাপারটা আমরা ক্লিয়ার হতে পারি যে শিবেও এই তোমোদাচি গেমের ব্যাপারে তার বাবাকে বলে দিয়েছিল, আর যেহেতু শিবের বাবা তোমোদাচি গেম সম্পর্কে জেনে গিয়েছিল এ কারণেই তাকে হত্যা করা হয়েছে। এরপরে এখানে খুবই আনএক্সপেক্টেড একটা জিনিস হয়। ইউইচি এখানে কোকুরুগির সাথে তার ফ্রেন্ডশিপ শেষ করে ফেলে। সে কোকুরুগিকে বলে তুমি আসলেই একটা বোঝা, তোমার কারণেই আমরা এত বেশি ঝামেলার মধ্যে পড়ি। এরপরের সিনে আমরা তেনজি আর ইউইচিকে ইউইচির বাসার মধ্যে দেখতে পাই। তখনই ইউইচির কাছে একটা ফোন আসে, আর এই ফোনটা করেছিল মানাবু। মানাবু ইউইচিকে ফোন করে বলে আমরা কোকুরুগিকে কিডন্যাপ করেছি। ইউইচি যখন সেই জায়গাটায় যায় তখন ইউইচি জানতে পারে এই কলটা আসলে আসল মানাবু করেনি। ইউইচি সেখানে অনেক বেশি গুন্ডাদেরকে দেখতে পায়, আর এই লোকটা ছিল এই গুন্ডাদের লিডার। সে তখন বলে তুমি যদি কোকুরুগিকে বাঁচাতে চাও তাহলে তোমাকে একটা গেম খেলতে হবে, আমি কোকুরুগিকে একটা পাঞ্চ মারবো, তবে তুমি যদি কোকুরুগিকে বাঁচাতে চাও তাহলে কোকুরুগির বদলে তোমাকে তিনটা পাঞ্চ খেতে হবে। কোকুরুগিকে বাঁচানোর জন্য ইউইচি এখানে নিজেকে স্যাক্রিফাইস করে দেয়। ইউইচি নিজে এখানে তার কাছে তিনটা পাঞ্চ খায়। এরপরে দ্বিতীয় রাউন্ড শুরু হয়। এই রাউন্ডে এই লোকটা ইউইচিকে বলে এখন আমরা কোকুরুগির একটা আঙুলের নখ উপড়ে ফেলবো, তবে তুমি যদি চাও যে কোকুরুগির হাতের নখ আমরা উপড়ে না ফেলি তাহলে আমরা তোমার এক হাতের তিনটা আঙুলের নখ উপড়ে ফেলবো। ইউইচি এখানে এটা করতেও রাজি হয়ে যায়। ইউইচি তার এক হাতের তিনটা আঙুলের নখকেই উপড়ে ফেলে। এরপরে রাউন্ডটা সবচেয়ে বেশি ডেঞ্জারাস। এখানে তারা বলে আমরা কুকুরুগির হাতে একবার ছুরি দিয়ে স্টেপ করব, তবে তুমি যদি চাও আমরা এটা না করি তাহলে তোমার হাতে তিনবার ছুরি দিয়ে স্টেপ করা হবে। ইউইচি আসলেই তার হাতে তিনবার ছুরি দিয়ে আঘাত করে। এরপরে কোকোরোগি তার হাতে পট্টি বেঁধে দেয়। এরপরে ইউইচি কোকোরোগিকে এই জায়গাটা থেকে চলে যেতে বলে, তবে কোকোরোগি এই জায়গাটা থেকে যেতে চায় না, সে ইউইচির সাথেই থাকে। ইউইচি এবার নিজে একটা গেম খেলার জন্য এখানে এই গ্যাং লিডারকে ম্যানিপুলেট করতে থাকে। ইউইচি বলে, আমরা এখন এখানে একটা গেম খেলবো, যদি আমি জিতি তাহলে আমি তোমার হাতের পাঁচটা আঙুলকে কেটে ফেলবো, আর যদি তুমি যেত তাহলে আমি তোমাকে দশ মিলিয়ন ইয়েন দিব। এখানে ইউইচি মারাত্মক লেভেলের ম্যানিপুলেশন করে। এখানে তারা রক পেপার সিজার খেলে আর ইউইচি শেষ মুহূর্তে তার বাম হাত দিয়ে সিজার মেরে এখানে জিতে যায়। ইউইচি গেম জিতে গেছে এটা দেখে এই গ্যাং লিডার অনেক বেশি ভয় পেয়ে যায়। সে তখন বলে, আমি আমার হাতের কোনো আঙুল দিতে পারবো না। এরপরে এই গ্যাংয়ের মেম্বাররা ইউইচিকে ধরে ফেলে। তারা এখানে কিছু করার আগেই এখানে অ্যাকচুয়াল তোমোদাচি গেমের ম্যানেজমেন্টের মেম্বাররা চলে আসে। এরপরে এই ম্যানেজমেন্টের মেম্বাররা মিলে এই গ্যাং লিডারকে আটকে ফেলে এবং তারা ইউইচিকে বলে এই গ্যাং লিডারের আঙুলগুলোকে কেটে ফেলার জন্য। ইউইচি এখানে এই গ্যাং লিডারকে প্রচন্ড পরিমাণে ভয় দেখায়, তবে ইউইচির হাত থেকে যেহেতু অনেক বেশি রক্ত বেরিয়ে গিয়েছিল এ কারণে শেষ মুহূর্তে ইউইচি একদম অজ্ঞান হয়ে যায়। আর এখানেই কিন্তু তোমোদাচি গেমের সিজন ওয়ান সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। এরপরে আমরা একটা পোস্ট ক্রেডিট সিন দেখতে পাই। এখানে কুকুরুগি আর তেনজি একটা কোর্ট রুমের মধ্যে ছিল আর তাদের সামনে জজ ছিল মানাবু। এখন তাদের দুজনেরই টাস্ক ছিল শিবেকে বাঁচানোর। এখন তারা এটা কিভাবে করবে এটা আমরা সিজন দুই এর মধ্যে জানতে পারবো। যাই হোক, এই প্রথম সিজন তো শেষ হয়ে যায়, আমরা দ্বিতীয় সিজন আদৌ দেখতে পাবো কিনা I am not sure. দুই হাজার বাইশ সালে কিন্তু এটার এই সিজনটা আসে, বাট সেকেন্ড সিজনের অ্যানাউন্সমেন্ট এখন পর্যন্ত আসে নাই। যদি আসে আমরা অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসবো। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।